Hello, welcome back to my channel. আমি arpita.
আর আমি অঙ্কিতা।
আমাদের চ্যানেল my lifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সরি ব্লগ ভিডিও নয়, গ্রীষ্মকাল পড়তেই চলেছে, তো কিভাবে নিজের স্কিনের যত্ন করবে তার উপরেই আজকের ভিডিওটা আমি শ্যুট করতে চলেছি। তো চলো আজকে তোমাদের শেয়ার করব যে চটজলদি কিভাবে নিজের স্কিনের ট্যান রিমুভ করবে এবং এই গ্রীষ্মকালে নিজের ত্বকের যত্ন করবে। তো প্লিজ তোমরা একটু ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা ম্যানেজ করে নিও, তার কারণ আমি এখন বাপের বাড়িতে আছি আর আমার বাপের বাড়িটা ঠিক একদম রাস্তার ধারে, এই যে দেখতেই পাচ্ছ ওই যে সামনে মেন রোড, সে কারণে এত গাড়ি ঘোড়া যাচ্ছে, এত পরিমাণে গাড়ি ঘোড়া যাচ্ছে যে সাউন্ড এসেই যাচ্ছে। আমি যে কতবার ভিডিও কাট করছি আর নতুন করে স্টার্ট করছি তার বলার কথা নয়। তো যাই হোক, একটু ম্যানেজ করে নিও তোমরা। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, তো একটা জয়েন্ট ফ্যামিলিতে থেকে নিজের জন্য টাইম বের করা একদম চাপের, অসম্ভব ব্যাপার। তার মধ্যে থাকে যদি একটা ছোট্ট বেবি, তো আমারও সেই ব্যাপারটাই হয়েছে। জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তারপরে আবার আমার একটা ছোট্ট বেবি বয় আছে, সে কারণে নিজের জন্য একদমই টাইম বের করতে পারি না। তাই এই ছোট্টখাট্ট হোমমেড ফেস প্যাকগুলো আমি ইউজ করে থাকি, যেটা চটজলদি কাজ দেবে এবং বেশিক্ষণ রাখারও প্রয়োজন হবে না স্কিনের ওপর। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের মতন, সরি আমার মতন যারা আছো যে ছোট্টখাট্ট টিপস খুঁজছো, যে 10 মিনিট লাগিয়েই নিজের চেহারাটাকে সুন্দর করে তুলবে উজ্জ্বল ঝকঝকে, তো তাদের জন্য এই প্যাকটা আমি নিয়ে এসেছি। তো প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং হেল্পফুলও হবে। তো চলো ভিডিওটা শুরু করি।
তো ফেস প্যাকটা বানানোর জন্য যেসব প্রোডাক্টগুলো আমার লাগবে সেগুলো আমি সবই হাতের কাছে নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, প্রথমে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। তো সেই বাটির মধ্যে দিয়ে দিলাম কফি। তো তোমরা যদি এই ফেস প্যাকটা হাতে, গলায় দু জায়গায় অ্যাপ্লাই করতে চাও তাহলে কফির পরিমাণটা একটু বেশি নেবে। আমি এখানে 2 চামচ কফি নিয়েছি, তার সাথে 2 চামচ অ্যালোভেরা জেল। এবার তোমরাও তোমাদের পরিমাণ মতন অ্যালোভেরা জেল এবং কফিটা বাড়িয়ে নেবে। তার সাথে দুটো ই ক্যাপসুল। তো ই ক্যাপসুলটা সমস্ত দোকানেই তোমরা পেয়ে যাবে, মানে কসমেটিক্সের দোকানে। তো সেই দোকান থেকে এনে তোমরা ই ক্যাপসুলটা ইউজ করবে। ই ক্যাপসুল আমাদের অনেক ক্ষেত্রেই উপকার হয়, যেমন চোখের তলায় যদি কালো দাগ পড়ে, অনেকেই কালধারি পড়ে অনেকের, তো সেক্ষেত্রেও আমাদের খুবই উপকার হয়। তাছাড়া ট্যান রিমুভ করতেও খুবই উপকার হয়। তো এখানে আমি সমস্ত প্রোডাক্টগুলো বাটির মধ্যে নিয়ে নিলাম এবং সেটা মিক্সড করতে শুরু করলাম। সব প্রোডাক্টগুলো কিন্তু ভালোভাবে মিক্সড করে নিলাম। তারপরে আমি আমার নিজের স্কিনে অ্যাপ্লাই করব। তো এই যে দেখতে পাচ্ছ বাটিতে নিয়ে নিয়েছি মিক্সচারটা এবং এটা ভালোভাবে স্কিনে এবার অ্যাপ্লাই করব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফেসটা পুরো তো দেখতেই পাচ্ছ যে যেটা অ্যাপ্লাই করেছিলাম ফেস প্যাকটা পুরো শুকিয়ে গেছে। এবার এখন ধুয়ে ফেলবো। তো হালকা ঠান্ডা জল, মানে গরম জল লাগবে না, ঠান্ডা জল দিয়ে হালকা আলতো হাতে তোমরা ম্যাসেজ করবে এবং ঘষে ঘষে ফেস প্যাকটা তুলে দিতে পারবে। তো চলো এখন আমিও তাই করব এবং রেজাল্টটা তোমাদের সাথে শেয়ার করছি।
I don't wanna tie you up now. I don't wanna do the thing. I don't wanna have you, baby. I just wanna have a fling. I wanna go down, stairs, kissing your feet, and you make me crazy. Yeah. Tell me what you wanna do. Give me everything you got. I just wanna try to get you in the mood.
তো দেখতেই পাচ্ছ স্কিনটা কেমন গ্লো করছে। তো চটজলদি এই ফেস প্যাকটা অ্যাপ্লাইও করা হলো এবং ধুয়েও ফেললাম। মাত্র 15 মিনিট রেখেছিলাম, 15 মিনিট হতে হতেই আমার শুকিয়ে গেছিলো ফেস প্যাকটা স্কিনের মধ্যে। তারপরে ধুয়ে ফেললাম এমনি নর্মাল জল দিয়ে। তো তোমরাও এটা অ্যাপ্লাই করে দেখো, আশা করি খুব ভালো ফল পাবে। এবং আমার ফলটা তো তোমরা হাতে নাতেই দেখতে পাচ্ছ নিজের চোখেই। তো চলো আজকের এই হোমমেড রেমেডিটা কেমন লাগলো, ফেস প্যাক রেমেডিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নেক্সট ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।